আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে খুবই সহজ নিয়মে মাত্র এক গজ কাপড় দিয়ে 1 থেকে 3 বছর বাচ্চার জন্য 2 লেয়ার বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। আর আপনাদের কত বছর বেবির জন্য কত গজ কাপড় লাগবে তা কমেন্ট করতে ভুলবেন না যেন। জামাটি ভালোভাবে কাটিং এবং সেলাই বুঝতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তবে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি টপ পার্টটি কেটে নেব, সেজন্য 4 পার্ট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি আমি চওড়ায় নিয়েছি 6 ইঞ্চি এবং লম্বায় নিয়েছি 14 ইঞ্চি পরিমাণ। প্রথমে কাঁধের মাপটি নিয়ে নিতে হবে। আমাদের বাচ্চাদের যা কাঁধের মাপ থাকবে তার অর্ধেকে আমি দাগ দিয়ে নেব। আমি যার জন্য জামা বানাচ্ছি তার কাঁধের মাপ হচ্ছে 7 ইঞ্চি, তাহলে 3.5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি এবং নিচের দিকে নিয়ে নিয়েছি হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ। এখন উপরের দাগের সাথে আমি এটি মিলিয়ে দিচ্ছি। এখন বডির মাপ নেব। বডি যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। বডি হচ্ছে আমার 24 ইঞ্চি, 4 ভাগে আসছে হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে 20 ইঞ্চি কোমর, তাহলে 4 ভাগ করলে হয় 5 ইঞ্চি। এবং এই দাগ দুটোকে আমি মিলিয়ে দিচ্ছি এবং এটাকে আমি সুন্দর করে এখন কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এখানে যেহেতু আমার কাপড় হচ্ছে কম ছিল, মানে 8 পাটের কাপড়, আমি অন্য আরেকটা কালার কাপড় এখানে যোগ করে দেব। সেটা সেলাইয়ের সময় আমি আপনাদের দেখিয়ে দেব বন্ধুরা। এখন আমি কাঁধে যে বেল্ট জয়েন করব সে বেল্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি। বেল্টের জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি হচ্ছে প্রায় 3 ইঞ্চি পরিমাণ, 3 ইঞ্চির 2 সুতা কম এবং 8 ইঞ্চির 2 সুতা কম। দুইটা কাপড় নিয়ে নিয়েছি। এখন এটা এক সাইড থেকে ভাঁজ করে এটাকে উল্টে নিতে হবে। পর্যায়ক্রমে সেলাইয়ের মাধ্যমে আমি এটি আপনাদের ভালো মতো বুঝিয়ে দেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে।
এখন আমি যে টু লেয়ার পার্টটি, সেই টু লেয়ার পার্টটি কেটে নেব। আমি বড় পার্টের অংশটি নিয়েছি হচ্ছে 38 ইঞ্চি এবং ছোট পার্টের অংশ নিয়েছি হচ্ছে 22 ইঞ্চি পরিমাণ। যেহেতু হচ্ছে দুই পার্ট হবে, পিছনের পার্ট এবং সামনের পার্ট, এভাবে আমি দুই দুই চারটা পার্ট কেটে নিয়েছি। এখানে দুইটা দেখানো হয়েছে, আমি আসলে চারটা পার্ট কেটে নিয়েছি। এখন আমি কাঁধে এই ফিতাটিকে সেলাই করে নেব। আমি কোনার সাইড থেকে সেলাই করে নিচ্ছি। ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এখন এই ফিতাটিকে আমি কিছু একটা হুকের সাহায্যে বা কলম যে যেটাই পারেন সেটার সাহায্যে আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো আমি উল্টে নিয়েছি এবং মাঝখানে সেলাই রেখে ভাঁজ করে নিয়েছি। ভালো ফিনিশিংয়ের জন্য আপনারা অবশ্যই আয়রন করে নিতে পারেন। এখন একটা পাটির সাথে হাফ ইঞ্চি পরিমাণ বগলের দিকে হাফ ইঞ্চি জায়গা রেখে আমি ফিতাটি জয়েন করে দিচ্ছি দুই দিক থেকে। জয়েন করা হয়ে গেছে। এখন আমি এর উপর মূল কাপড়টা রাখবো। দেখুন, কোনা সাইড থেকে আমি চিকুন করে সেলাই করে নিচ্ছি। দেখুন, আমার সেলাই করা হয়ে গেছে। এখন ফিতাটিকে আমি উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পার্ট রেডি। আসলে ওই পার্টটায় অন্য কাপড় দেওয়ার অর্থ হচ্ছে ওটা ভিতরে থাকবে, তো বাইরে থেকে দেখা যাবে না। আপনাদের যদি একই কালারের কাপড় বাড়তি থাকে তাহলে ওটা দিয়েও কেটে নিতে পারেন, সমস্যা নেই। এখন আমি ফিতাটিকে অপর আরেকটি কাপড়ের উপর বসিয়ে আবারও হাফ ইঞ্চি পরিমাণ জায়গা রেখে সেলাই করে নিচ্ছি। এখন এর উপর দিয়ে আমি অন্য কাপড়টি উল্টা সাইডে উপরে রেখে সেলাই করে নেব। দেখুন, বাড়তি বেশি কাপড় রাখা যাবে না, হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে।
দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন আমি ফিতাটিকে টেনে, ও আরেকটা কথা বন্ধুরা, এর উপর দিয়ে অবশ্যই আপনারা চাপ সেলাই দিয়ে নেবেন ভালোভাবে সমান করে। এর উপর দিয়ে দুইটা পাটেরই উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে, তা নাহলে দেখতে কিন্তু ভালো লাগবে না। আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইড থেকে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নিচের দিকেও এভাবে সেলাই করে নিতে পারেন। এখন আমি বডির দুইটা পার্টই হয়ে গেছে। এখন আমি এটা মাঝখান থেকে ভাঁজ করে নেব এবং নিচের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড করে এভাবে কেটে নিচ্ছি। এখন আমি ছোট যে লেয়ারটার জন্য কাপড় নিয়েছিলাম 22 ইঞ্চি পরিমাণ, সেটা আমি প্রথমে কুচি কুচি করে এর উপর দিয়ে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু আলাদা কুচি করে তারপরেও এর সাথে জয়েন্ট দিতে পারেন, আবার এর উপর থেকেও কুচি দিয়ে নিতে পারেন, সেটা আপনাদের যার যেমন ইচ্ছা। দেখুন আমি কুচি দিয়ে এটার উপরে বসিয়ে নিয়েছি। এখন আমি 38 ইঞ্চি যে কাপড়টি কেটে রেখেছি 2 লেয়ার পাটের জন্য, সেটা আমি এই নিচের দিক থেকে বসিয়ে দেব। অবশ্যই এর উপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। সেলাই করার পরে অবশ্যই এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেবেন। এখন আমি এর আগের মতো এটাকেও কুচি কুচিভাবে বসিয়ে দিচ্ছি। অবশ্যই একটু পাতলা করে কুচি দিবেন, বেশি ঘন দিলে আবার দেখা যাবে উপরের পাটটা থেকে নিচের পাটটা বেশি বড় হয়ে যাবে। এখন আমি দুইটাই কুচি দিয়ে লাগিয়ে নিয়েছি এবং উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। আপনার বন্ধুরা দেখে অবশ্যই বুঝতে পারছেন। তাহলে আমি এটা হচ্ছে এক পাট হয়েছে এবং আমি পরের পাটও আমি এভাবে দুই পাট কুচি দিয়ে সেলাই করে নিচ্ছি। একইভাবে সেলাই করে চাপ সেলাই দিয়ে নিতে হবে।
দেখুন আমার দুই পাশেই লাগানো হয়ে গেছে। এখন আমি কাপড়টিকে উল্টে নেব। উল্টে আমার যে বডির মাপ ছিল জামাটির বডির মাপে দাগ দিয়ে আমি জামাটিকে দুই সাইড থেকে সেলাই করে নেব। যেহেতু আমার বডি ছিল 24, তাই এখানে 12 ইঞ্চিতে মার্ক করে দুই সাইড থেকে আমি সুন্দরভাবে সেলাই করে নেব এবং নিচের দিকে অল্প চিকন করে চারদিকে রাউন্ড করে সেলাই করে নেব। দেখুন বন্ধুরা, আমার জামাটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। তবে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তবে ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।